স্যার এগুলো তো সব এডিট করা, এডিট করা স্যার।
হুম হুম তাই তো আমার মনে হচ্ছে।
কারণ এই যে এখানে দেখেন স্যার, এখানে কালো
তুমি এখানে ঢাকা টু পিরোজপুর, এই পিরোজপুর ছাড়া আর কোন দিকে যান?
পিরোজপুরে দেখো 352
শুধু একটাই রুট?
পিরোজপুর আর বাগেরহাট তিনটা, পিরোজপুর ঢাকা টু একটা খুলনা, ঢাকা টু খুলনা, আর একটা হচ্ছে যে বাগেরহাট।
আপনার রুট কয়টা, মানে কয় রুটে গাড়ি চলে সেটা বলুন। হ্যাঁ, একটা হলো ঢাকা টু পিরোজপুর, এরপর ঢাকা টু খুলনা, আর একটা হ্যাঁ বাগেরহাট। এই তিনটা রুট, তিনটা রুটে তিনটা টিকিট দেন আমাকে নন এসি।
আমি যাব হচ্ছে চিতলমারি।
চিতলমারি কত নিচ্ছে ভাড়া?
চিতলমারি নিচে 650,
আগে কত ছিল?
জি জি,
আগে 500 টাকা নিতেন, এখন 650।
550।
আগে 550, এখন 50 বেশি নিচ্ছে।
50 টাকা বেশি।
কে উনি? আপনি বেশি নিচ্ছেন? কি পরিবহন এটা? দোলা পরিবহন। এটা দোলা না? হ্যাঁ, দোলা পরিবহন। ওকে, দেখি আমি ঢুকি ভিতরে। এটা সরো।
দাও সিট দাও, সিট দাও, আরে সিট দাও। কত টিকিট বেশি বেচছো দেখো, স্যার চেক করুক।
আপনার কোন রুটের গাড়ি?
এটা হলো পিরোজপুর মংলা,
পিরোজপুর,
ঢাকা টু পিরোজপুর। কত নিচ্ছেন ঢাকা টু পিরোজপুর? ঢাকা টু পিরোজপুর সরাসরি রুট আছে?
পিরোজপুর 650 টাকা।
সরাসরি রুট আছে। কত নম্বর রুট? আপনার রুট নাম্বার কত? এটা এটা তো পিরোজপুর না, এটা তো খুলনা।
হ্যাঁ, এটা খুলনা, এইখানে পিছনে একটা
হ্যাঁ, ঢাকা টু পিরোজপুর 710।
650।
650 টাকা নিতেছি আমরা ভাড়া।
এই দেখো তো ঢাকা টু পিরোজপুর কই 300।
352 নম্বর 52
ওনার এখানে 710 আসলো কিভাবে? ঢাকা টু পিরোজপুর দেখি টিকিট দেখান আমাকে। টিকিট সেল দেয় অনলাইনে না? দেখি প্রিন্ট দেন।
স্যার এগুলো তো সব এডিট করা স্যার।
হুম হুম তাই তো আমার মনে হচ্ছে।
কারণ এই যে এখানে দেখেন স্যার, এখানে কালো
তুমি এখানে ঢাকা টু পিরোজপুর, এই পিরোজপুর ছাড়া আর কোন দিকে যান?
পিরোজপুরে দেখো 352
শুধু একটাই রুট?
পিরোজপুর আর বাগেরহাট তিনটা, পিরোজপুর ঢাকা টু একটা খুলনা, ঢাকা টু খুলনা, আর একটা হচ্ছে যে বাগেরহাট।
আপনার রুট কয়টা, মানে কয় রুটে গাড়ি চলে সেটা বলুন। হ্যাঁ, একটা হলো ঢাকা টু পিরোজপুর, এরপর ঢাকা টু খুলনা, আর একটা হ্যাঁ বাগেরহাট। এই তিনটা রুট, তিনটা রুটে তিনটা টিকিট দেন আমাকে নন এসি। এটা প্রিন্ট দেন। দেখো
এটা হচ্ছে কি, এটা হচ্ছে খুলনা।
ঢাকা টু খুলনা কত ভাড়া নিলেন?
হ্যাঁ, এই যে দুইটা 1300 টাকা, দুইটা 1300 টাকা।
হ্যাঁ, 650 করে। দেখো তো ঢাকা টু খুলনা কত?
700,
700। হ্যাঁ, তারপরে ঢাকা টু পিরোজপুর দেখো। হ্যাঁ হ্যাঁ, ঢাকা টু পিরোজপুর, ঢাকা টু খুলনা, আর একটা কোনটা বললেন?
ঢাকা টু পিরোজপুর 705,
ইয়া বাগেরহাট,
ঢাকা টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল গন্তব্য ঢাকা টু বাগেরহাট।
বাগেরহাট। বাগেরহাট কি মূল গন্তব্য? মূল গন্তব্য পিরোজপুর এটা
এইটা হচ্ছে বাগেরহাট।
বাগেরহাট কত নিচ্ছেন? 650। একটা এখানে সিঙ্গেল টিকিট।
হ্যাঁ, এটা সিঙ্গেল টিকিট।
হ্যাঁ, ঢাকা টু বাগেরহাটের রুট কই? না, এখানে তো আপনার রুট নাই। এখানে ঢাকা টু বাগেরহাট
আমাদের তিনটে রুট, এইখানে একটা আর ওইখানে ওই সাইডে আছে দুইটা।
না, এটা তো খুলনা।
স্যার। ঢাকা টু খুলনা কিন্তু 650, যেটা পদ্মা সেতু হয়ে যাবে।
এইটা হচ্ছে কি, এটা হচ্ছে পিরোজপুরে।
ঢাকা টু খুলনা 96 নম্বর রুটের এটা 650 টাকা করে।
না, 650 ঠিক আছে ঢাকা টু খুলনা।
এই যে পিরোজপুরের রুট।
হ্যাঁ, ঢাকা টু খুলনা তো 650-এ নিচ্ছেন আপনি।
আচ্ছা
আর ঢাকা টু হলো বাগেরহাট, বাগেরহাটের রুট নাই?
পিরোজপুর বাগেরহাট ভাই আছে
বাগেরহাটের সরাসরি রুট নাই। বাগেরহাটের গাড়িটা কি পিরোজপুর হয়ে যায়? ওই যে পিরোজপুরের আছে ভায়া, মানে বাগেরহাট হয়ে এরপরে পিরোজপুর যায়, তো এটাই।
পিরোজপুর
ওটা বানালেন কত? 650। তো এই যে একজন যাত্রী বললো যে আগে নিতেন আপনার ইয়ে 600 টাকা।
কোথায়?
এই যে একজন টিকিট কেটে গেল বললো
পিরোজপুর না 650 টাকা সবসময়ের জন্য। আগেও একরকম, এখন সে একই ভাড়া।
পিরোজপুর।
আমাদের ভাড়া
550-র ভাড়া 600 টাকা নিয়েছেন।
আগে যত যে ভাড়া নিতেন এখন একই ভাড়া নিতেন। গত রমজানে মনে হয় জরিমানা দিয়েছিলেন।
না দোলা না,
হ্যাঁ, দোলাকে তো করছিলাম মনে হয়। বরিশালে যায় গাড়ি? হ্যাঁ ঠিক আছে, তাহলে এদের সমস্যা তো নাই।
না
হ্যাঁ এই সমস্যা আছে তো স্যার, পিরোজপুরে এটা তো সমস্যা পাওয়া গেল।
কোনটা কই? হ্যাঁ, ঢাকা টু পিরোজপুর 710।
700 না,
না না, ওরা 650 করে নিচ্ছে। ঢাকা টু পিরোজপুর কত নিচ্ছেন?
650।
650।
জি না, এটা হচ্ছে খুলনা।
এটাই তো না? এটা খুলনা আর এটা হলো বাগেরহাট। পিরোজপুর দেন তো। কি চেঞ্জ করতেছেন নাকি?
না না চেঞ্জ করতে পারবো।
না না, চেঞ্জ করবো কেন?
সব ভোগ করে না।
না, লাস্ট পয়েন্টের ভাড়া এই ভাড়াগুলো হয়ে তো লাস্ট স্টপে যায়। তুমি ঢাকা টু পিরোজপুর দেখছো, এটা লাস্ট স্টপ।
লাস্ট না, এটা গন্তব্য।
এটা
পিরোজপুর স্যার, এই যে পিরোজপুর, এই যে এটা চারটা 2600 টাকা, 750 টাকা।
কয়টা টিকিট এখানে? চারটা টিকিট কত নিচ্ছেন? কত পরে পড়ে? হ্যাঁ,
4 7 24 আর 4 50, 4 6 24 আর 2 4 50।
এটা সরাসরি পিরোজপুর যায়।
জি স্যার।
2600। কয়টা টিকিট?
চারটা টিকিট। দেখি একটা টিকিটের ভাড়াটা দেখি আমি।
দোলা কাউন্টার, দোলা কাউন্টার,
আপনার একদম ইয়েতে যান, হোম পেজে যান।
দোলা কাউন্টার আছে, দোলা।
সিঙ্গেলে কত? ওই যাত্রীরা ফিরে যাচ্ছে, টিকিট দিচ্ছেন না কেন?
না, আমাদের সব সিট ভুক্ত।
স্যার সিট নাই তো?
সিট নাই নাকি বাইরে সেল করে দিচ্ছেন টিকিট?
না না, সিট নাই আমাদের।
না, আমাদের সব সিট
4 তারিখ থেকে আজকে 5 6 একটা সিটও নাই, সব বুক করে আগে। এই জন্যই তো সব দোতলা গাড়ি লাগাইছি না।
ওটা কি সিঙ্গেল টিকিট?
সিঙ্গেল টিকিট, সিঙ্গেলটা খুঁজে পাওয়া কষ্ট হয়ে যায় স্যার।
650। ওখানে 700 আছে না? শুনেন, ওই যে শুক্রবার ঈদের আগের দিন, শুক্রবারের আগের দিন, শুক্রবার পর্যন্ত আমাদের ঠিক আছে, যেটা ভাড়া ওটা নিবেন,
স্যার আমাদের এক
শুক্রবার পর্যন্ত আমাদের নতুন কোনো টিকিট নাই স্যার।
যেটা তালিকায় আছে ওই ভাড়াটা নিবেন, এর বাইরে ভাড়া নিলে ব্যবস্থা নিব।
স্যার শুক্রবার পর্যন্ত আমাদের নতুন কোনো টিকিট নাই, একদম ভোগ সব।
হ্যাঁ ঠিক আছে। আর যদি মানুষের টিকিট রেখে যদি বিক্রি না করেন, এই অভিযোগ পাইলে ব্যবস্থা নিব।
স্যার আপনার চেক করে দেখতে পারেন কম্পিউটার, যদি কোথাও একটা টিকিট পান তাহলে আপনারা যা খুশি তাই করেন।
হ্যাঁ
একটা টিকিট যদি কোথাও যদি পায় থাকেন,
ঠিক আছে। হুম,
24 টিপ
আমাদের টিকিট শেষ হয়ে গেছে আরো।
নড়াইল কি এদিকে? নড়াইল আসো, আসো এদিকে আসো।
নড়াইল এক্সপ্রেস একটু নাই স্যার, নড়াইল এক্সপ্রেস একটু নাই স্যার।
হ্যাঁ হ্যাঁ।